মাঝে যারা উপস্থিত হয় না তোমারে আল্লাহ তালা তার বান্দাদের মধ্যে সমাবেশের যে মূল হিসাব এখানে মধ্যে গণাতে ধরেন তোমার মতো ফালতুরে আল্লাহ গণাতে ধরেন আল্লাহ বলছে এখানে আমার বান্দার সমাবেশ আমার ফেরেস্তারাও থাকে আমার ইমানদার বান্দাও থাকে অতএব যে নাফর মান ফজরের নামাজ পড়ে না এই অপদার্থ আল্লাহ তালার বান্দা হিসাবে আল্লাহ গণাতে চা পিটা থাকবে না ভাতের দরকার হলে ভাত খাইস ফেসাবের দরকার হলে ফেসাব করিস ঘুমের দরকার হলে ঘুম যাইস হ্যাঁ যৌন চাহিদা পূরণের দরকার হলে চাহিদা পূরণ করিস কোনো অসুবিধা নাই বেটা নাফর মান এগুলো আমি কুকুর বিড়ালেরও পূরণ করি গরু ছাগলেরও পূরণ করি আর তোরও করুন যা গরু ছাগল কুকুর বিড়ালও খায় ঘুমায় পেশাব পায়খানা করে যৌন চাহিদা পূরণ করে ঠিক আছে জানো আর তুইও করে না যার কপালে গোলামির সাথে এজন্য প্রিয় ভাই ফজরের নামাজ রসুল্লাহ সাল আলি বলছেন মোমেনের নামাজ ফজরের নামাজ মোমেনের নামাজ আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব বলে রসুল্লাহ এটা নবীজি বলছেন দুইটা নামাজ পড়া যারা মোনাফিক তাদের জন্য কঠিন একটা হলো এশার নামাজ একটা হলো ফজরের নামাজ জুমান নামাজ নামাজ ফজরের নামাজ পড়া মোনাফিকের জন্য কঠিন এশার নামাজ পড়া কঠিন এজন্য জন্য হজরত বলে মোমেন ফজরের নামাজ ছাড়তেই পারে না মনাফিক ফজরের নামাজ পড়তেই পারে মোমেন মুসলমান ফজর ছাড়তে পারে না মোনাফিক ফজর করতে পারে না এজন্য প্রিয় বন্ধু মনে রাখছেন শুক্রবারে জুমান নামাজ পড়তে আইসা আপনি কেন আসেন আপনি বুঝাইতে চান যে আপনি মুসলমানে সারা সপ্তাহে এক ওয়াক্ত নামাজ পড়েন না শুক্রবারে আপনি বুঝাইতে আইসেন মসজিদে আপনি মুসলমান কিনতে নাইছেন আপনি মুসলমান বুঝানোর জন্য শুক্রবারে আসার তো দরকার না আপনার না ভোটার আইডি কার্ড আছে তো আর কি ফালতু কিনতে গাই আরে না ফরমান কেন আসলি না ফরমান তোর না ভোটার আইডি কার্ড আছে বেটা তোর না জন্ম নিবন্ধন সনদ আছে আমরা জানি তো তুমি মুসলমান ছাড়ছে তো জানি বেটা এটা কিন্তু বুঝাইতে তুমি আমরা জানি তুমি মুসলমান তোমার ঈমানদার মুসলমানদের কবরস্থানে দাফন দেবো সমস্যা নেই শুক্রবারে আইয়া বুঝাইবার দরকার নেই আর যদি কেউ বলেন না হুজুর আমি আমনে করে বুঝানোর লেগে আসি নাই শুক্রবারে আল্লাহর হুকুমের জন্য আসছি তাহলে আল্লাহর হুকুম আসরের নামাজে আসেন না কেন মাগরি পড়েন না কেন এসার নামাজ পড়েন না কেন ফজরের নামাজ পড়েন না কেন সারা সপ্তাহ পাঁচ নামাজ পড়েন না কেন কি খবর না ফরমান এই বোমাজি বেসরম নির্লজ্জ বেহায়া এটা বেহায়া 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 অসভ্য বেনামাজি অসভ্য প্রেনাবাজি অসখ্য বেটা প্রেনাবাজি জানোয়ারের স্বভাব এটা বেটা শুধু খায় আর ঘুমায় আর করে আর যৌন চাহিদা পূরণ করে এটা জানোয়ারের আখলাত ইনসানের আখলাত হইতে পারে না ইনসান তো আল্লাহ বানাইছে গোলামির জন্য ইনসান তো আল্লাহ বানাইছেন সেজদার জন্য সারে দুনিয়া তেরে নিয়ে তুই সেরক বান্দা বলছি তামা তোর জন্য তুই শুধু আমার জোর সারে দুনিয়া তেরে নিয়ে তাম দুনিয়া তোমার জন্য তোমার জন্য বান্দা ভোগ করো দুনিয়া কোন মানাল তোমার জন্যই তো বানাইছি বান্দা তুমি আমাকে বললা কেন আমাকে বললাক খুব মনে রাখবেন হ্যাঁ আখলাকের নাম মানুষ আখলাখের নাম মানুষ যার আখলাক নাই সে মানুষ নয় যার চরিত্র নাই সে মানুষ নয় আখলাকের নাম মানুষ দিলের সৌন্দর্যের নাম মানুষ অন্তরের পবিত্রতার নাম মানুষ তাকে বলে শুদ্ধ কথা বললে হয় কথা তো শুদ্ধ মতে তো খারাইয়া কথা বোঝেন কথা তো কয় শুদ্ধ মোবাইলে তো সার রায় ছবি দেখে কথা তো শুদ্ধ কেমন আছে আঙ্কেল ভালো আছে কিছু খাবে না কে কে একবার ঘুরতে আরে বাপরে বাটফার বাটফার কথা তো ক এত সুন্দর আমি তো চুরি এক খোঁচা দিয়ে তিন কোটি টাকা মাইরে দাও পারো না দেশ টাকি লেখাইয়া ফেলাও ফরমান কিসের শুদ্ধ মানুষ যার আখলাক নাই সে মানুষ কি রবের সাথে যার সম্পর্ক নাই ওই আবার কিসের মানুষ এজন্য চরিত্রের নাম মানুষ আখলাখের মানুষ দিল যার অপবিত্র গুনাহের কালীমায় যার অন্তর অন্ধকার বিশ্বাস করো ভাইয়া সে মানুষ এজন্য আমরা যেন প্রত্যেকে ভুল না করি প্রত্যেকে ভুল না করি এত নজওয়ান মাশাআল্লাহ এত রাত ধর এত রাতে আপনারা বসছেন নজওয়ান ভাই তোমরা বসছো ভাইয়া হাজার মুবারক কোটি মুবারক আমি যদি কলিজা খুলে দেখাইতে পারতাম আমার জিন্দিগির সবচেয়ে বেশি খুশি মুসলমানের নৌজওয়ান এখন সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ কিশোর তরুণ নৌজওয়ান ব্যাপকভাবে আল্লাহর কথা শুনতেছে শুনে মিশাল দেখ ভালো দিক আপনি অপেক্ষা করেন মিশাল দশ বছর অপেক্ষা করেন আমরা বলতে থাকি মালিকের দয়া আমি বলি আর যিনি বলে আল্লাহর কথা বলতে থাকুক হতে থাকুক ইনশাল্লাহ বাংলাদেশের বিশ্বকট গেলে যাবে হ্যাঁ ইনশাল বাংলাদেশের জমিনও কালেমার পতাকা উড়বে ইনশাল কোন শুন হকের পতাকা লক্ষ কোটি কোটি নৌজওয়ান আল্লাহর দিকেই ফিরে আসতেছে গুনার মধ্যে মজা না মোবাইল টিপতে টিপতে কোড়ি শেষ এখন আর মজা নাই আমি তো দেখি আমি অনেক যুবক এখন আর গুনার মধ্যে কোনো মজা পায় নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে নর্তকি দেখতে দেখতে অশ্লীল দৃশ্য দেখতে দেখতে এখন আর বিরক্ত আর ভাল লাগে সেজদার মধ্যে শান্তি আছে মধ্যে শান্তি আছে এক সেজদা দিয়ে দেখো আল্লাহর আরস আল্লাহ বলবে যুব তুই আমার এই সেজদা দিলি যা আমি ওয়াদা দিলাম আসরের ময়দানে দানে আমার আর্শে তোরে ছায়া এই স্টেজে বসাবো স্টেজে স্টেজে বসে যুবককে আল্লাহ বলছেন নবীজির হাদিস সাববুন নাশা আফি ইবাদাতিল্লাহ যে যুবক আল্লাহর ইবাদতে যৌবন কাল ব্যয় করেছে আল্লাহ তাআলা তাকে আল্লাহর আরশে ছায়া দান করেন তার মানে স্টেজে বসে স্টেজে বসে আর বাকিগুলো দেখে বলে পড়ছে দি আমগা লাগা এই কি বে বুড়ি পেতে না হিতিদি স্টেজে বসে কিরে নাই না এই দেখো না দোস্ত এই আর নাই না না তামাশা মনে করছে আমি অনেক কষ্ট করছি আমি আল্লাহরে রাজি করে রাখছি বহুত কষ্ট হচ্ছে ঘর কে ঘর হাত কে হাত মোবাইল ঘর কে ঘর টেলিভিশন এর মাঝখান দিয়ে বেঁচে থাকতে কষ্ট হচ্ছে আজকে একজন বড় ডাক্তার দেখছে আমাদের কুমিল্লা বড় ডাক্তার ডাক্তার সাহেব লীগের সাথী আমাদের আমাদের সাথে আছেন বলতেছে ছোটবেলার থেকে বাবার এমন কঠোর পরিবারে বড় হয়েছি ছোট্ট ছোট্টবেলার থেকে কোনো দিন টেলিভিশন কোনো দিন দেখি ঘরে কোনো দিন ঢুকায় বাবা অসংখ্য মানুষ আলহামদুলিল্লাহ আল্লাহ দিনের উপরে কষ্ট করে এখনো মজবুতির সাথে টিকে আছে ইসলাম হারায় নাই কোরান হারায় নাই বনি এবং হারাবেও নাই বাংলাদেশের জমিন ইসলামের জমিন এটা কোরানের জমিন এটা কালেমার জমিন এটা ওই সমস্ত বেঈমান এক সপ্তাহ স্কুটি কিংবা একশো তিরিশ ধমক দিলে আমরা দুই পয়সা বনি না মেকা দুই পয়সা ইন্ডিয়ার ওই বেইমান আমরা গণাত ধরি না আমরা ধমক দেয় বন্ধ করে দেব ফিয়াইস তার আব্বার আলু বন্ধ করে দিবে তার বাফের আলু হ্যাঁ পেঁয়াজ মোদির আব্বার তোর বাফের পেঁয়াজ বেটা তোর বাফের আলু তোর বাফের বেটা ধমক দেশ বেটা পেঁয়াজ বন্ধ করে দিবে আলু বন্ধ করে দিবে হসপিটাল চিকিৎসা বন্ধ করে দিবে আর আমরা বই খাবারের ভয় আমাদের আমরা তো মুসলমান তোদেরকে যিনি খাওয়ায় তোদেরকে পেঁয়াজ রসুন আলু ভাত মাছ চাল ডাল তোদের ওই একশো তিরিশ কোটি বেইমানকে যিনি খাওয়ায় তিনি তো আমার আল্লাহ আমার আল্লাহ বেটা আরে বেমান তোর কি তোর মূর্তি ছাড়া তোদের আছে কি তোদের আবার বেটা ওই আল্লাহ তো আমার আল্লাহ কার আল্লাহ বলেন আমার আল্লাহ খাওয়ায় তোদেরকে আমার কাকে দমক দাও একশো দশ কোটি কোন সংখ্যা না কেবল একজন তিনি আল্লাহ হাসবুন আল্লাহ আল্লাহ যথেষ্ট আল্লাহ যথেষ্ট প্রিয় বন্ধুর সন্তান আমার ছেলে আমার বাপ আমার বন্ধু আমার নজওয়ান আমি মনে করাই দিলাম নজওয়ান আমি থাকিবা না থাকি হাজারো লাখান কোরবান হয়ে যাক প্রয়োজনে এটা মনে রাখো যুবক সারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে সারা পৃথিবীতে ইমানদারের বিজয় হবে ইনশাল্লাহ হ্যাঁ আগামীর সম্ভাবনা ইসলামের সারা বিশ্বযুত কালেমার হকের এটাই সত্য এটাই সত্য চুয়ান্ন বছরের জালেম শৈর শাসক চুয়ান্ন বছর বাপফুত মিলে ইসলামের গুরুত্বপূর্ণ অসংখ্য নবীর স্মৃতিধন্য আল্লাহ রসুলের অসংখ্য ভবিষ্যৎবাণী সমৃদ্ধ দেশ সিরিয়ার মধ্যে চুয়ান্ন বছর বাপফুদ দুই জালেম জুলুমের শাসন কায়েম করে রাখছিল কি পরিমাণ নারীকে ধর্ষণ বেশ নির্যাতন করেছে কত লক্ষ মুসলমানের রক্তে জমিন ভাসায় দিছে। এই চুয়ান্নটা বছরে বাপফুদ দুই জনে মিলে আলহামদুলিল্লাহ গত আট ডিসেম্বর ইমানদারের আঘাতে মুজাহিদিনদের হামলায় ওই নাফরমান জালেম শাসক আবারও আট ডিসেম্বর ওই জালেম পলাইছে শুনছেন নতুন উইকেট পড়ছে তো শুনছেন আট ডিসেম্বর নতুন উইকেট পড়ছে ইতিমধ্যে দুই উইকেট পড়ে গেছে পাঁচই আগস্টে এক উইকেট পড়ছে আট ডিসেম্বর দ্বিতীয় উইকেট পড়ছে ইনশাল্লাহ দুই উইকেট যাদু পড়ছে আর উইকেট পড়বে ইনশাল্লাহ আগামী উইকেট না পানি কুত্তা পড়ে যাবে ইনশাআল্লাহ ইসরায়েলের ওই প্রধানমন্ত্রী বেঈমান ওই উইকেটটা পড়বে ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ অপেক্ষা করো জন্য কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ ফিলিস্তিন বিজয় হবে ইনশাআল্লাহ ইমানদারের বিজয় হবে প্রতি ফোঁটা রক্তের শহীদের খুনের বিজয় হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোনো সন্দেহ নষ্ট হইও না যুবক একটু সহ্য করো একটু ধৈর্য ধরো কালেমার পতাকা তোমার হাতে উড়বেই শাল মাহাদির পতাকা তোমার হাতে উড়বেই শাল তুমি হিম্মত করো নারীর ফান্দে মোবাইলের ফান্দে অস্থির ছবির ফান্দে অসৎ বন্ধুর ফান্দে নষ্ট হয়েও না বন্ধু আমার বাপ আমি হাত জোড় করে বললাম আমি আমার ছেলেকেও বলছি বাপ বাফফু দুইজনে আল্লার জন্য প্রয়োজন আমি মরবো না তুই মরবি কিন্তু কালেমার পতাকা উড়বেই শাল কোন সন্দেহ আমি সমস্ত যুবকের কাছে অনুরোধ করছি ভাই নষ্ট হয়েও না নষ্ট হয়েও না চরিত্রহীন হয়েও না ভাইয়া আখলাগ বরবাদ করো না এত নারী তোমার লাগবে না ভাইয়া এত নর্তুকি তোমার দরকার নাই কেন জীবন শেষ করে দিচ্ছ তোমরা যারা নামাজ পড়ো না তোমরা নিজের হাতে নিজের বরবাদ করে দিচ্ছ ভাই অনর্থক জিন্দিগিটা শেষ করে দিলাম কি কারণ ছিল কেন নামাজ পড়ো না শরীর সুস্থ শরীরের মধ্যে সমস্ত সক্ষমতা আছে কেন করল না ভাইয়া এত নারী এত ছবি এত উলঙ্গ নাচ সারা রাত অশ্লীল দৃশ্য দেখে শেষ পর্যন্ত অর্জুন কি বাফ কি পাইলা এই পর্যন্ত শরীরের কি উপকার হইল যৌবনের কি উপকার হইল দুনিয়ার বাকি লাভ হলো আশেরাতের কি লাভ একদিন বেলা শেষে ফিরে দেখবা কিচ্ছু নাই বন্ধুও নাই শরীরও নাই যৌবনও নাই শরীরের ক্ষমতাও নাই আখেরা নাই কবরও নাই কিচ্ছু নাই সব ধোকা সব ধোকা সব ধোঁকা এই জন্য বাফ আমরা প্রত্যেকে মনে রাখতে কারো তমকে ইনশাআল্লাহ বাংলাদেশের এই জমিন ইমানদারের জমিন এক ছাপ্পান্ন হাজার এই বর্গ মাইলের বাংলাদেশ কোন বেইমানের হাতে ছেড়ে দেব না ইনশাল ইনশাল সুজা ইনশাল সবার আগে ইনশাল ইমানদার নৌজওয়ান এই বাংলাদেশের জমিন পাহারা দেবে ইনশাল ওষুধ ভারতের এই সমস্ত ধমক হ্যাঁ হে গো দেশে হাসপাতাল আমরা আমাদের দেশের ইমানদার ডাক্তার আছে আমাদের দেশে পর্যাপ্ত হসপিটাল আছে ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই কোনো কিছুর আল্লাহ থাকতে বান্দার আর परेशानी কি ওয়াকিল আল্লাহ আমাদেরকে হিম্মত দান করেন আমি সমস্ত যুবকদের কাছে অনুরোধ করছি আগামী ইসলাম তোমাদের হাতে আগামীর কালেমা তোমাদের হাতে থকের ঝান্ডা তোমাদের হাতে খুব দ্রুতই ইমাম মাহদি এবং দাজ্জালের লড়াই হবেই হবে ইনশাআল্লাহ

বিশ্বাস করো বান্দা তুমি যেই দুনিয়া নিয়ে খুব ব্যস্ত এই দুনিয়া নিয়ে তুমি খুব মজা না বান্দা বিশ্বাস করো আমি এটা রাখবো না তুমিও থাকবা না তোমারও মৃত্যু হবে গোটা সৃষ্টিরও মৃত্যু হবে তোমার মৃত্যুর মৌত বলে গোটা সৃষ্টির যেদিন মৃত্যু হবে সেটা কি কেমন একদিন গোটা সৃষ্টির মৌত হবে এই আল্লাহ বলেন গলা اذا دكت الارض دك دكا শব্দান বান্দা মনে রাখো একদিন এই জমিন এই গোটা সৃষ্টি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ভাঙচুর একদম ভেঙ্গে চুরচুর করে ফেলবে اذا سماوات فطرত আসমান কাচের মতো ভেঙ্গে ভেঙ্গে পড়বে তারকারাজি খুশি খুশি পড়বে পাহাড়গুলো উঠতে থাকবে তুলার মতো সাগর নদীর পানিগুলো তক বক করে উতরাইয়া

وما ادراك ما الحاقه القارعه ما القارعه وما ادراك ما القارعه لا اقسم بيوم القيامه اذا وقعت الواقعه ليس لوقعتها كاذبه هل اتاك حديث الغاشيه الله تعالى من جنوب يا ايها الناس اتقوا ربكم ان زلزله الساعه شيء عظيم اذا زلزلت الارض زلزالها واخرجت الارض اثقالها فاذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر يقول الانسان

ও জ্যা তোমাদের রব আল্লাহ আসরের ময়দানে উপস্থিত হবেন মালাকু কুসফতান সফা এবং কুটি কুটি ফেরেশতা আসরের ময়দানে সারিবদ্ধভাবে দাঁড়ানো মানুষগুলোও দাঁড়ানো ফেরেস্তারাও সারিবদ্ধভাবে দাঁড়ানো মহান আল্লাহ পাক উপস্থিত এই অবস্থায় অ জি আল্লাহ বলেন ফেরেশতারা জাহান্নাম কে টেনে সত্তর হাজার আগুনের শিকল দিয়া টেনে তারা হাসরের ময় দানে জাহান নামকে এনে হাজির এই যে এই বক্স এটা দেখেন এটা দেখতেছেন সবাই অর্থাৎ এটা যেরকম সচক্ষে আমরা দেখলাম তারা এরকম সব মানুষের সামনে হাসরের ময় দানে জাহান নামকে টেনে জাহান নামকে আনার পরে জাহান নামে একটা বিকট চিৎকার দি আগুনের তীব্র একটা গর্জন ধ্বনি জাহান্নামের নামের ভিতর থেকে বের হবে পুরো